আমরা সকলে ডক্টর ইউনুসের পাশে আছি, ততদিন আছি যতদিন ডক্টর ইউনুস আমাদেরকে চায়। অবশ্যই আমি সবাইকে বলবো, যারা আমার কথা শোনেন, অনেক বিষয়ে ডক্টর ইউনুসের সাথে আপনাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে আমাদের সকলের ডক্টর ইউনুসের পাশে থাকা দরকার। এই দেশটাকে নতুন করে গড়তে, এই দেশটাকে ন্যায় এবং সাম্যের দেশে রূপান্তরিত করার জন্য অবশ্যই ডক্টর ইউনুসের বিকল্প এই মুহূর্তে নাই। বাংলাদেশে এমন কোনো দ্বিতীয় মানুষ আপনি দেখাতে পারবেন না যার যোগ্যতা ডক্টর ইউনুসের থেকে বেশি। বর্তমান সিচুয়েশন, বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ডক্টর ইউনুসের চেয়ে যোগ্য মানুষ বাংলাদেশে আর একটা নাই। আপনি দেখাতে পারবেন না ডক্টর ইউনুসের চেয়ে যোগ্য বাংলাদেশে আর একজন মানুষ আছে। আমি যেটা মনে করি, আমার পার্সোনাল মত, সকলের সাথে আলোচনা করে বা যত পত্রপত্রিকা যেটা দেখে বা বর্তমান পরিস্থিতি বিবেচনা করে যেটা দেখতে পাই, বাংলাদেশে একটা কু হওয়ার সম্ভাবনা রয়েছে। ডক্টর ইউনুস বর্তমান 83 বছর বয়সের একজন মানুষ। আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করুক। আমার এক বন্ধুর সাথে আজ কথা বলছিলাম। আমার বন্ধু আবেগ আপ্লুত হয়ে আল্লাহর দরবারে মোনাজাত তুলে বললেন, আল্লাহ, ডক্টর ইউনুসকে তুমি নেক হায়াত দান করো, তাকে আমাদের জন্য আরো অনেক বছর বাঁচিয়ে রাখো। অথচ সে আওয়ামী লীগ ঘরানার একজন মানুষ ছিল এবং খুব ভালো একটা পদে ছিল উনি আওয়ামী লীগে। আমরা এই লোকটাকে অনেক অপমান করেছি, অনেক, আমি সহ বা আমরা যারা আছি অনেকেই, বাংলাদেশের অনেক মানুষ অপমান করেছি, এটা ওটা অনেক কিছু বলেছি, কিন্তু আমরা একবারও চিন্তা করে দেখি নাই দক্ষিণ এশিয়ার মধ্যে এই লোকটা যদি নাম্বারিং করা হয় তাহলে টপ ওয়ানে থাকবে, টপ তিনের মধ্যে আমার মনে হয় টপ ওয়ানেই থাকবে উনি। ওনার মতো যোগ্য মানুষ এই দক্ষিণ এশিয়ায় এখন আর নাই। সারা পৃথিবীতে ওনার গ্রহণযোগ্যতা, ওনার মেধা, ওনার জ্ঞান, ওনার বাচনভঙ্গি, ওনার কথা বলার স্টাইল দক্ষিণ এশিয়ায় আর নাই। অতএব আমি বলবো, আমরা যারা আছি, আমরা দু হাত তুলে বলি, ডক্টর ইউনুস যতদিন আমাদের চায়, আমরা ডক্টর ইউনুসের সাথে আছি। আমরা এটা দেখতে চাই যে ডক্টর ইউনুস আমাদের দেশের জন্য সেই শেষ বয়সে, একদম শেষ বয়সে সে আমাদের দেশের জন্য কি করে যেতে পারে, এটা আমরা দেখতে চাই। আমরা তার পাশে আছি। ডক্টর ইউনুসের কথা প্রতিনিয়ত যতই শুনি, যতই ওনার বক্তব্যগুলো শুনি, ওনার বক্তব্যের প্রেমে পড়ে যাই। মনে হয় যে না, এই লোকটা আসলে কিছু একটা করতে পারবে আমাদের দেশের জন্য। এই লোকটাকে আমরা এতকাল অবহেলা করেছি, না জানি আমরা যদি এই লোকটাকে এতকাল অবহেলা না করলে আমাদের দেশটা কোথায় চলে যেত।
আমাদের এই ক্লান্তি লগ্নে আমাদের তাকে দরকার, আমাদের এই দেশের পরিস্থিতিতে তাকে দরকার, আমাদের দেশটা মেরামত করার জন্য তাকে দরকার, এই দেশটাকে বাঁচানোর জন্য তাকে দরকার, এই দেশটাকে পুনরুত্থান করার জন্য তাকে দরকার। আমাদের সংবিধান সংস্কার করতে হবে, আমাদের রাষ্ট্র সংস্কার করতে হবে, সর্বোপরি আমাদের সংস্কার করতে হবে। আমাদের সংস্কার করার জন্য তাকে প্রয়োজন। বহির্বিশ্বের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, এই সম্পর্কর রেশ ধরে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমরা অনেক দূর যেতে পারবো। সমৃদ্ধিশালী একটা জাতি, সমৃদ্ধিশালী একটা দেশ গড়তে পারবো। তাই ডক্টর ইউনূসের অনেক ভুল থাকতে পারে, একটা মানুষের সব যে সঠিক করে এটা নয়, আমিও সবকিছু সঠিক করি না, আপনিও করেন না। ডক্টর ইউনূসের ভুলগুলো আমরা ভুলে গিয়ে ডক্টর ইউনূসের সাথে আমরা একাগ্রতা প্রকাশ করে এই দেশের ক্লান্তি লগ্নে আমরা ডক্টর ইউনূসের পাশে দাঁড়াই, ডক্টর ইউনূসের সাথে আমরা থাকি। বাংলাদেশে একটা কু হওয়ার সম্ভাবনা রয়েছে, এই লোকটার পিছনে অনেক কিছু ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। দেখেন, আওয়ামী লীগ তো ষড়যন্ত্র করছেই বাহির থেকে, দেশের ভিতর থেকেও আমি আভাস পাচ্ছি এই লোকটাকে সরিয়ে দেওয়ার জন্য অনেক কু হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আমার পার্সোনাল মত। সো আমরা সজাগ থাকি, আমরা ডক্টর ইউনূসের পাশে থাকি। আশা করি আমাদের এই দেশটা অচিরেই একটা সুন্দর শান্তি, ন্যায় এবং সাম্যের দেশ রূপে প্রতিষ্ঠা হবে। আমরা চাই এই দেশে কেউ বলবে না আমি সংখ্যাগুরু, আমি সংখ্যালঘু। আমরা চাই এই দেশে কেউ বলবে না আমি উপজাতি, কেউ আমি আদিবাসী। আমার অধিকার দাও, আমার অধিকারের আন্দোলন করতে হবে। আগামীকাল রবিবার হিন্দু সম্প্রদায়েরা শাহবাগে বিক্ষোভ মিছিল করবে। কেন? তারা তাদের অধিকার চায়। তারা চায় না তাদের ঘরবাড়িতে আগুন দেওয়া হোক। যারা ঘরবাড়িতে আগুন দেন সাবধান হয়ে যান। বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, এটা একটা সম্প্রদায়ের দেশ, সেই সম্প্রদায়টা হচ্ছে বাংলাদেশি। আমরা বাংলাদেশি হিসেবে আমাদেরকে পরিচিত করতে চাই, আমরা বাংলাদেশি হিসেবে বাঁচতে চাই। তারা আজকে কেন বলবে আমাদের অধিকার চাই? কেন বলবে তারা আমাদের ঘর বাড়িতে আগুন দেওয়া বন্ধ করেন? কেন বলবে? এটা হতে পারে না। এটা রাজনৈতিক দলগুলো বিভাজন সৃষ্টি করেছে কালে ক্রমে, তারা সেই বিভাজনের খেসারত আজ পর্যন্ত দিচ্ছে। কেন এটা হবে? আমি চাই ডক্টর ইউনূসের মাধ্যমে এই দেশে যেন আর বিভাজন কেউ সৃষ্টি না করতে পারে, একটি জাতি হিসেবে আমাদেরকে গড়ে তোলা হোক। এই আহ্বান রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।